আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বিভিন্ন চাকরি পরীক্ষাতে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। তো প্রথমেই আমরা অঙ্কগুলো একটু দেখে নিচ্ছি। প্রথম প্রশ্নটি ছিল, 60টি আমের ভিতরে 42টি আম ভালো হইলে শতকরা খারাপ আম কত? বলছে 60টি আমের মধ্যে ভিতরে 42টি আম ভালো হইলে শতকরা খারাপ আম কত? এটা ছিল আমাদের প্রশ্ন। তার মানে আমাদের চেয়েছে কি যে 60টি আমের ভিতর 42টি আম ভালো হইলে, তাহলে আমরা এখানে খারাপ আমটা প্রথমে বের করে নিব। খারাপ আমটা কতটা আছে সেটা আগে বের করে নিব। খারাপ আম কতগুলো আছে এখানে আমরা দেখছি যে যেহেতু 60টি আমের মধ্যে 42টি ভালো, অতএব খারাপ আম কত? 60 মাইনাস 42 is equal to হিসেব করলে কত হয়, বিয়োগ করলে কত হবে, 18 হয়েছে। এখন যেহেতু আমাদের মোট আম ছিল আমাদের কতগুলো, মোট আম ছিল আমাদের কতগুলো, 60টি। তো 60টার উপরে আমাদের ভালো বা মন্দর যে শতকরা হিসাব চাইছে সেটা আমাদের বের করতে হবে। অতএব 60টি আমের মধ্যে ভালো হচ্ছে খারাপ আম, খারাপ আম হচ্ছে 18টি, একটি আমের মধ্যে খারাপ আম কতটি এবং 100টি আমের মধ্যে খারাপ আম কতটি, এটা আমরা বের করব। এখানে হিসেব করে কাটাকাটি করলে এটা দ্বারা এই 0 0 কেটে দেওয়া যায়, 6 দ্বারা ভাগ করলে 18কে 3 হয়, 3 হয় বা 3 হয়, 3 10 30। উত্তর হচ্ছে 30টি আম শতকরা খারাপ ছিল।